কিন্তু আমার এখন নাটক করতে ইচ্ছে করছে, তোদের দুজনের এত নাটক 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 শুনি। আচ্ছা বৌদি ভাই, আমার জন্য কোনো ক্যারেক্টার আছে আর?
কিন্তু চোরদীপ আর তো মোটে একটাই চরিত্র পড়ে রয়েছে।
কোনটা বলবো?
পিসে মশাই।
পিসি মশাই, আইডিয়া।
দেখি। হ্যাঁ হ্যাঁ মানাচ্ছে,
মানাচ্ছে না, দেখ দেখ দেখ, মানাচ্ছে না, এই দেখ মানাচ্ছে মানাচ্ছে, আমি করবো তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এবার আমার রিহার্সালটা শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে, আমি তো ঠাকুর দাই বসে পড়ি, আমি তো দাঁড়িয়ে থাকতে পারবো না।
হ্যাঁ বসো, চলো
হ্যাঁ।
যাও, এই তোরা আয়।
চলো চলো, এসো এসো, মিট্টি সাবধানে, আস্তে।
আস্তে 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 আস্তে।
এরা সব এখানে কি করছে? আমার কানে সিডিটা দিতে তো এক্ষুনি লোক আসবে। কি করি আমি?
উনি কি কারোর আসার জন্য অপেক্ষা করছেন নাকি?
দেবী ম্যাডাম আছেন? এটা ওনার জন্য।
আমি যাচ্ছি। তাও এটা আমায় দাও, আমি দেবী আন্টিকে দিয়ে দেবো।
তুমি না বলে অন্যের জিনিস নিয়ে কেন বলো তো? না বলে অন্যের জিনিস নিতে নেই, তুমি জানো না? সভ্য মেয়ে একটা।
দেবী দিদিমণি, এই বাড়ির কোনো বাচ্চার সাথে কেউ এইভাবে ধমকে কথা বলে না। ভবিষ্যতে কথাটা মাথায় রাখবে। কি এমন আছে সিডিতে যে উনি এভাবে উত্তেজিত হয়ে পড়লেন? বাবা কি গরম! কি কি হলো?
তোমার রিহার্সাল হলো?
হ্যাঁ ছোটদা বাবু, রিহার্সাল খুব ভালো হয়েছে।